কিরে, টিউশন আসিস এখনো সাইকেল নিয়ে?
আরে দেখ দেখ, ওর হাতে এখনো ছোট ফোন।
তাই তো রে, এখনো তোর কাছে ছোট মোবাইল। এটাতে কিছু আছে? ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম কিছুই তো নেই।
যা যা, বাড়িতে গিয়ে একটা নতুন ফোন নিয়ে আয়, তারপরে আমাদের সঙ্গে বন্ধুত্ব করতে আসবি।
দাদা আমাকে কষ্ট করে এই ছোট ফোনটা কিনে দিয়েছে, আবার নতুন মোবাইল চাইবো?
আরে বাবা শোন, তোকে আমি একটা ভালো বুদ্ধি দিচ্ছি। বাড়ি গিয়ে কিচ্ছু খাবি না, দেখবি তাহলে তো দাদা তোকে একটা নতুন বড় ফোন কিনে দেবে।
ঠিক আছে, দেখি তাহলে দাদাকে বলে।
ঠিক আছে তাহলে ভাই, কাল তাহলে বড় ফোন নিয়ে আসিস। যা, বাই বাই।
ভাই, তোর কলেজ থেকে আসতে অনেক দেরি হয়ে গেছে, এ নে মুড়িটা খেয়ে নে, খেয়ে নে।
আমি আজকে কিচ্ছু খাবো না,
সে কি ভাই, কিছু না খেলে হয়? তোর কি হয়েছে?
তোমাকে সেসব জানতে হবে না।
ওরম করিস না ভাই, ওরম করিস না। তুই আমার ভাই, তুই আমাকে ছাড়া কাকে বলবি?
জানো দাদা, তুমি আমাকে ছোট ফোনটা কিনে দিয়েছো না, এই ছোট ফোন এখন কেউ ইউজ করে দাদা? জানো দাদা, আমার কলেজের বন্ধু বান্ধবরা কত দামি দামি ফোন ইউজ করে।
ভাই, আমরা চাষ করে সংসার চালাই, আমাদের দুমুঠো ভাতই জোটে না ঠিক করে সব দিন। তুই ওদের সাথে আমাদের তুলনা করছিস? ভাই, তুই একটু বোঝার চেষ্টা কর, ওরম ছেলে মানুষই করিস না। নে মুড়িটা খেয়ে নে, খেয়ে নে তো।
না দাদা, আমি আজ খাবো না, আমার আজ ভালো লাগছে না।
নে ভাই নে, খেয়ে নে। আমরা দেখ দুবেলা দুমুঠো খেয়ে চালাতে পারছি সংসার, কিন্তু কতজন না খেয়ে মারা যাচ্ছে সে কথাটা তো ভাব একবার।
এই নাও তোমার ফোন, আমি রাখলাম। বড় ফোন না কিনে দিলে আমি খাবো না।
ভাই ভাই ভাই, কতজন রাস্তায় না খেয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমার ভাইটা না খেয়ে চলে গেল। কি যে খাবে ও কে জানে।
ভাই এই মুড়িটা না খেয়ে চলে গেল, সেই সকালবেলায় বেরিয়েছে, কি যে এখন খাবে, এই শীতের রাতে আবার কোথায় থাকবে কে জানে। না, ভাইয়ের জন্য আমাকে মোবাইলটা কিনে দিতেই হবে। ওই মহাজনদের কাছে আমাকে আবার ধার নিতে হবে। একেই তো ঋণের বোঝায় পড়ে আছি, তারপর আবার ঋণ করতে হবে। না, না করলেও নয়, ভাইকে আমাকে একটা বড় মোবাইল কিনে দিতেই হবে, না হলে ভাই যে আমার বাড়ি ছেড়ে চলে গেল, কখন ফিরবে কে জানে। না, আমাকে কালকে সকালে এই ব্যবস্থাটা করতে হবে।
কিরে, নতুন ফোন কিনে দিয়েছে?
নতুন ফোন।
এই দেখ, দাদা আমাকে নতুন ফোন কিনে দিয়েছে,
বাহ, তাহলে তো খুব ভালো। আজকে তাহলে পার্টি দিতে হবে।
কিন্তু আমার কাছে তো অত টাকা নেই।
ঠিক আছে, আজকে আমি তোকে টাকা দিয়ে দিচ্ছি, কালকে তোর দাদার কাছ থেকে এনে আমাকে দিয়ে দিস।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
ঠিক আছে, আমি তোকে টাকা আনার আর একটা নতুন উপায় বের করে দেবো।
এত কষ্ট করে চাষ করছি, কতই না জানি খরচ করি চাষের পিছনে, কিন্তু তার ফল আমরা একটুও পাই না। এই চাষ থেকে সংসার খরচ, কতই না খরচ, বাড়ি বন্ধক রেখে জমিতে চাষ করছি, তারপর চাষের জমি থেকে যখন ফসল উঠছে তার আমরা কোনো দাম পাই না। দাম এতটাই কম পাই যে সংসার চালানোর খরচটুকু জোটে না। তারপর আবার ভাইয়ের পড়াশোনা। চাষিদের খাটতে খাটতে জীবন শেষ, চাষিদের কষ্ট কেউ বোঝে না। এইভাবে চললে বাড়িটা যে বন্ধক রেখেছি সেটা মনে হয় কোনোদিনই ছাড়াতে পারবো না। ভাই, তুই কলেজ থেকে চলে এলি?
হ্যাঁ দাদা, কলেজ থেকে এখনই এলাম।
আর ভাই, কলেজে তোর পড়াশোনা কেমন চলছে?
দাদা, পড়াশোনা তো সব ঠিকঠাকই চলছে।
তাহলে ভাই এবার তুই কলেজের টপার হয়ে দেখাবি তো আমাকে? আমার মুখটা উজ্জ্বল করবি তো ভাই?
হ্যাঁ দাদা, আমি তো চেষ্টা চালিয়েই যাচ্ছি।
বা ভাই বা, তুই তোর পড়াশোনাটা মন দিয়ে চালিয়ে যা, তোকে যেন আমার মতোই চাষ করে না খেতে হয়।
দাদা, আমার কলেজের বই কেনার জন্য কিছু টাকা লাগতো।
আবার টাকা?
এই তো কদিন আগে মোবাইল কিনতে টাকা দিলাম।
কত আর বন্ধুর বই নিয়ে পড়াশোনা করব, কলেজের লাইব্রেরিতে সব বই নেই তো দাদা।
আমি এখন কোথায় টাকা পাই? এই তো চাষের জন্য কত টাকা খরচ করলাম দেখতেই পাচ্ছিস। তুই তো জানিস যে আমি বাড়িটা বন্ধক রেখে জমিতে চাষ করছি।
আমার বন্ধুর কাছে বই চাইছি তো আমাকে প্রতিদিনই অপমান করে।
ফসলটা ওঠার আগে তো আমার কাছে কোনো টাকা নেই রে ভাই। আমি লোকের কাছে টাকা ধার করে তোকে মোবাইলটা কিনে দিলাম, সেটা তুই দেখলি তো নাকি?
আমি ওইসব কিছু জানি না দাদা, আমাকে বই কেনার টাকা লাগবে। দাদা তোমার জন্য আমি আর অপমান হতে পারবো না।
আমি এখন যে কি করি কে জানে। না পারছি বাড়িটা ছাড়াতে, না পারছি ভাইয়ের পড়াশোনা চালাতে, না পারছি জমিটা চাষ করতে। বাবু আপনারা?
কিরে, শুনলাম নাকি আমার কাছ থেকে টাকা ধার নিয়ে তুই তোর ভাইকে ফোন কিনে দিচ্ছিস?
আমাদের কাছে ঘরটা বন্ধক রেখেছিস, সেই টাকাটাই তো এখনো দিতে পারছিস না।
ঘরে নাই নুন আর তোর ভাইকে বানাচ্ছিস মিঠুন।
না বাবু না, ভাইয়ের খুব মোবাইলটা প্রয়োজন ছিল, সেই জন্যই কিনে দিতে হলো।
তোকে দুদিন সময় দিলাম, দুদিনের মধ্যে যদি টাকাটা দিতে পারিস তো ভালোই।
আর যদি না পারিস তাহলে ঘরটা খালি করে দিবি।
বাবু বাবু আমাকে আর কটা দিন সময় দিন না বাবু, আমি আপনাদের টাকা ঠিক শোধ করে দেবো বাবু। আপনাদের পায়ে হাতে পড়ছি বাবু, আপনাদের পায়ে হাতে পড়ছি, দুটো দিন সময় দিন না বাবু, বাবু ওরম করবেন না বাবু, বাবু।
আমরা ওসব কথা জানি না, দুদিনের মধ্যে টাকা চাই।
এই বিট্টু, আমার না অনুকে খুব ভালো লাগে।
তাহলে তাই যা, এখনই গিয়ে প্রপোজ করে দে।
যাবো তাহলে কিছু বলবে না তো?
না রে না, কি আর হবে, যা গিয়ে প্রপোজ কর।
আরে যাক না, বুঝবে ঠেলা।
এই দেখ না এবার খেললে কি হয়।
আমি না তোমাকে অনেক ভালোবাসি।
মানে যেই না একটু ভালো করে কথা বলেছি অমনি ভালোবাসি বলতে চলে এসেছিস। ভিখিরির বাচ্চা কোথাকার! গরিবের ছেলের আবার ঘোড়া রোগ ধরেছে। আমার একদিনের যা খরচ তুই সেটা এক মাসে রোজগার করতে পারবি? চলে যা এখান থেকে, আমার দিকে আর ওই নজরে কোনো দিনও তাকাবি না।
আমরা গরিব, গরিবদের সঙ্গে এরকমই হয়। ওরা এতদিন আমাকে নিয়ে খেলছিল, আর যদি দাদার কথা শুনতাম বা গ্রামের লোকের কথা শুনতাম তাহলে রেজাল্টটা আরো ভালো করতে পারতাম।
কিরে, কোথায় গেছিলিস?
এই তো টিউশন থেকে আসছি।
তোর দাদা তোকে কষ্ট করে পড়াশোনা করাচ্ছে, সেটা মাথায় রাখিস।
ঠিক আছে দাদা। দাদা, দাদা তোমার কি হলো দাদা? দাদা আমাকে চিনতে পারছো না দাদা? দাদা তোমার কথা না শুনে কি ভুল করলাম দাদা? দাদা তোমার কথা না শুনে কি ভুল করলাম দাদা? দাদা
বিপ্লবের টাকাটা আদায় করতেই হবে, ওর টাকা যদি না আদায় করা হয় তো আমাদের হবে না।
ওই দেখ, মনে হচ্ছে বিপ্লবের ভাই ওখানে দাঁড়িয়ে আছে।
আরে বিপ্লবও তো আছে মনে হচ্ছে। চ চ চ।
হ্যাঁ হ্যাঁ, চল দেখি।
আরে কি হলো বিপ্লবের?
দাদার কি যে হলো আমি কিছু বুঝতে পারছি না।
তোর দাদা তো টাকাটা ফেরত দিতে পারলো না, তোকে টাকাটা ফেরত দিতে হবে।
ঠিক আছে দাদা।
টাকা তো পেলামই না, দে এর হাতে দুটো আংটি আছে, আংটি দুটো নিয়ে নি।
দাদা দাদা আমি দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝলাম না দাদা।
আয়ের কথা মাথায় রেখে ব্যয় করা উচিত। বন্ধুদের কি আছে কি নেই তা দেখে তোমার নিজের কেরিয়ার নষ্ট করো না। বড় ফোন, দামি গাড়ি, পড়াশোনা শেষ করে নিজে ভালো কেরিয়ার তৈরি করলে পরে সব তুমি নিজেই করে নিতে পারবে। তাই সকল ভাইদের উদ্দেশ্যে বলছি যে এমন কিছু চেও না যা তোমাদের পরিবারের আয়ত্তের বাইরে।